আজকের ক্লাসে আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত শুদ্ধভাবে তাজবীদ সহ দেখব এবং এই ক্লাসটাই এই পর্বের শেষ ক্লাস। যদিও সামনে আরও কিছু পড়া ছিল, তবে আমি আর কন্টিনিউ করব না। ইনশাআল্লাহ সামনে আমরা আরও ভালো কিছু ভালোভাবে শেখার চেষ্টা করব। তো দেখুন, আজকের ক্লাসে আয়াতুল কুরসিটা আমরা দেখি। আ লাগবে লামের সাথে, আল লাম খাড়া জবর ল, আল্লাহু, লামে আল্লাহর পূর্বে জবর, জবর থাকলে মোটা ল হবে, আল্লাহু, এবং চার চিহ্ন আছে এবং একালিফ টান। আল্লাহু, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান হবে কারণ মাদে আসলে পরে লম্বা হামজা। লা, আল্লাহু লা ইলাহা ইলা, আবার এক আলিফ কারণ মাদে আসলি, লামের উপরে খাড়া জবর। ইল্লা, ইল লাম আলিফ জবর লা, কারণ জবর এভাবে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি। আবার আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এখন এই যে আমি হু বললাম, কারণ এই পেশের বামে ওয়াও সাকিন হয়ে যাচ্ছে। মানে এ দেখুন, জিম ওয়াকফে জাহেজ, দম ফেলানো যাবে আবার পড়ে যাওয়া যাবে, ইচ্ছা আপনার। এখন যদি দম ফেলাই তাহলে বলবো হু, আর কারণ কি? কারণ এই যে দম ফেলালে পারে ওয়ার উপরে সাকিন হয়ে যাবে মনে মনে। তো ওয়ার উপরে সাকিন হয়ে গেলে তো ওয়া সাকিনের পূর্বের অক্ষরে আবার পেশ, তো পেশের বামে ওয়া সাকিন একালিফ মাদে আসলি, মাদে আসলি হয়ে যাবে। এটা হচ্ছে ওই নিয়ম যে দম ফেলিবার কারণে মাদে আসলি যদি হয় এক আলিফ টানতে হয়, তাজবিদের ওই পর্বের মধ্যে আছে। তো সেই নিয়মের কারণে এখানে এক আলিফের মাদে আসলি তৈরি হয়ে যাচ্ছে দম ফেলিবার কারণে। কিন্তু দম যদি না ফেলায় তাহলে আর মাদটা তৈরি হবে না। কিভাবে? হু, এবার ওয়া জবর ওয়া, এই what a এসে লাগবে এই লামের সাথে, এই আলিফের উচ্চারণটা তখন মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? আর যদি এখানে দম ফেলাই তাহলে পারে আল হাইয়ু, তখন আলিফ পড়তে হবে। কিন্তু যদি দম না ফেলান তাহলে এই উয়া জবর উয়া, উয়া লাগবে লামের সাথে ওয়াল, তখন আলিফটা মাইনাস। ওয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল, হাইয়ুল ইউ লাগবে লামের সাথে, হাইয়ুল কাইয়ুম। ক লাগবে ইয়ার সাথে কয়, ইয়া ওয়া পেশ ইউ, ইউ লাগবে টেনে মিমের সাথে ইউম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু, দেখুন লা এক আলিফ, তা লাগবে হামজার সাথে আলিফের সাথে তা, কারণ হামজা সিফাতে সাদিদা, আওয়াজ শক্তভাবে বন্ধ করে সাদিদা। লা তাখুযুহু, খুযু, যু, জাল জিহ্বার আগা থেকে নরম, যু, খুযুহু এক আলিফ। লা তাখুযুহু সিনাতু, সিনা, সি সফিরা, সিনা তু। এই দেখুন নুন সাকিনের ঈদগম, এই ওয়াই করবে ঈদগম এবং একটু গুন্না, ওয়াই গুন্না কিভাবে হয় পূর্বেও দেখেছিলাম আমরা। এই তু লাগ তুন্না হয়ে হবে তু। লা তাখুযুহু সিনাতু, এই যে তু বলছিস না, এটি একটু গুন্না হচ্ছে, তো এখানে এই যে গুন্না চিহ্নটা দেওয়া আছে এই কারণে। সিনাতু ওয়ালা নাউম, ওয়ালা লা এক আলিফ মাদে আসলি নাউম, এখানে দুই আলিফ মাদে লিন, ওই যে পূর্বে পড়ছিলাম মাদে লিন। এই যে ওয়া সাকিন পূর্বের অক্ষরে জবর, হারফেলিন, এই হারফেলিনের পরে এই যে মিম আসতেছে, মিম, এই যে মিম, মিমের ওপরে দুই পেশ ছিল আছে, এখন এই দুই পেশে দম ফেলালে পারে আর দি সাকিন হয়, তো হারফেলিনের পরে আর দি সাকিন, দুই আলিফ মাদে লিন। তাহলে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি, লাহু এক আলিফ মা এক আলিফ, লাহু মা ফিস সফিরা ফিস সামা এক আলিফ ওয়া এক আলিফ, সব মাদে আসলি, সব মাদে আসলি। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা, ওয়া মা আবার এক আলিফ, ওয়া মা ফিল, ফিল লাগবে আমার সাথে ফিল আরদ, আরদ কেন? ওই যে আ লাগবে ওর সাথে, আর আর লাগবে দদের সাথে, আরদ, এভাবে আরদ। মান যাল্লাযী, মান নুন সাকিনের ইকফা জালে করছে ইকফা, মান যাল্লাযী ইয়াশফাউ, মান যাল, জাল আমার সাথে যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, হু তিন আলিফ, কারণ মাদে আসলের পরে লম্বা হামজা, এই হায়ের উপরে উল্টো পেশ আছে, একটু অস্পষ্ট।
পিডিএফটি একটু অস্পষ্ট। ইনদাহু ইয়াশফাউ ইনদাহু তিন আলিফ, ইল্লা বিইযনিহি, দম ফেলে দিন, বিইযনি, নি লাগবে হার সাথে, কারণ এখানে এই খাড়াজের আছে, হায়জমির আছে, হায়জমির বলে এটারে, শব্দের শেষে শেষে এই খাড়াজের বা উল্টা পেশ থাকে এই হাটাই, তখন এটাকে হায়ে হায়ে জমির বলে। তো হাই জমিরে দম ফেলালে আর দি সাকিন হয়ে যায়, এটা নিয়মে পড়ছিলাম তাজবিদের মধ্যে। তাহলে আর দি সাকিন মানে মনে মনে সাকিন হয়ে গেল হায়ের উপর, তো বি ইজ, এবার নিনজের নি, নি লাগবে হায়ের সাথে নি, এভাবে আরাম হয়ে যাবে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ইয়ালামু মা মাদে আসলি এক আলিফ, বাইনা আইদিহিম দি এক আলিফ মাদে আসলি, ওয়া মা এক আলিফ মাদে আসলি, খালফাহুম। আমি শুধু তাজবিদগুলো দেখাই দিলাম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এখন দেখুন, ওয়ালা মাদে আসলি, ইউহি মাদে আসলি এক আলিফ, তু এক আলিফ মাদে আসলি না, ওয়ালা ইউহিতুনা বিশাইইম, নুন সাকিনের ইদগাম মিমে করছে, ইদগাম গুন্না হবে, ইম মিন ইলমিহি তিন আলিফ, কারণ মাদে মুনফাসিল, মাদে আসলির পরে লম্বা হামজা, ইলমিহি ইল্লা এক আলিফ মাদে আসলি, বিমা শা, বিমা এক আলিফ, শা কয় আলিফ বলেন তো? চার আলিফ মাদে মুত্তাসিল, মানে মাদে আসলির পরে লম্বা হামজা হলে মুনফাসিল তিন আলিফ, আর মাদে আসলির পরে গোল হামজা হইলে চার আলিফ মুত্তাসিল, মাদে মুত্তাসিল চার আলিফ। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ।
ওয়াসিআ সফিরা ওয়াসিআ কুরসিয়ুহুস, কুর কু লাগবে আমার সাথে কুর, কু লাগবে রর সাথে কুর, সি লাগবে এর সাথে সি, ইয়া পেশ ইউ, কুরসি ইউ ইউহুস, এই হু লাগবে সদে এই সিনের সাথে হুস, কুরসিয়ুহুস সামা, সামাওয়াতি, এই মা এবং ওয়া এই দুইটাই মাদে আসলি এক আলিফ। ইউহুস সামাওয়াতি ওয়াল আরদ, আরদ আগের নিয়ম। ওয়ালা ইয়াউদুহু হিফ হিফযুহুমা, ওয়ালা এক আলিফ মাদে আসলি, ইয়াউদুহু উ ইয়া উ মাদে আসলি এক আলিফ, দুহু আবার মাদে আসলি। এই জন্য আমি বলছিলাম বন্ধুরা যে মাদে আসলি এবং মাদে আরজি পবিত্র কোরআনের প্রায় লাইনই আছে, প্রায় লাইনই। এই কারণে এই দুইটা বিষয় মাদে আসলি এবং মাদে আরজি এবং আরদি সাকিন, এই নিয়মগুলো খুবই জরুরি, না জানলে পারে সবসময় ভুল হতেই থাকবে। তাহলে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হিফযুহুমা, মা এক আলিফ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, আযীম। তো ওয়াহু, ওয়াহু ওয়াল, ওয়া লাগবে এলামের সাথে ওয়াল, ওয়াহু ওয়াল, আইন জবর আ, লাম জের লি, লি লাগবে ইয়ার সাথে লি, ইয়া পেশ you, you, you লাগবে লামের সাথে ইউল, ওয়াহুয়াল আলিয়ুল আযীম। আসলে আমরা একটু পড়ি শুরু থেকে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।